আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের এই ব্লগটা শুরু করেছি একদম ফজরের নামাজের পর থেকেই। ফজরের নামাজের পর বারান্দায় এসে প্রথম কাজ হচ্ছে পানি দেয়া গাছগুলোতে। তো দেখতে পেলাম অনেকগুলো গাছে আলহামদুলিল্লাহ টমেটো, মানে এখন পর্যন্ত 4টা টমেটো দেখেছি। তবে এখন যখন ভয়েস ওভার দিচ্ছি ততক্ষণে আরও 3টা টমেটো বেড়েছে, মোটামুটি 7টা টমেটো হয়েছে 3টা টমেটো গাছে। যাক আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে কাঁচামরিচ গাছে 4টা কাঁচামরিচ হয়েছে। তো এগুলো আসলে আমার স্মৃতিতে রাখতে খুবই ভালো লাগে, যেহেতু আমার কোনো বাগান নেই বা আমি আসলে সেভাবে অল্প স্বল্প গাছ লাগানো হয়, আর গাছ লাগানোর ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। আর এই যে এই পাশে ওরা ঘুমাচ্ছে, ফজরের নামাজের পর আমি হচ্ছে গিয়ে কাজ করা স্টার্ট করে দিব। যেহেতু হচ্ছে নাফিকে নাস্তা দিব, ওর বাবাকেও আজকে যাচ্ছি খাবার দিতে। আজকে শরীরে এনার্জেটিক মনে হচ্ছে শরীরের, তো ভাবছি আজকে একটু রান্না করে ওর বাবাকে দিয়ে দেই খাবার। এমনি তো সবসময় খাবার নেয় না, তো সেই জন্যই আর কি রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। আজকে একটু চিকেন রান্না করব ভেবেছি। তো সকালবেলা উঠেই চিকেন রান্না করে আর পোলাও রান্না করে নাফির নাস্তাও এইটা দিব, আর সাথে একটা ডোনাট দিয়ে দিব। আর নাফির বাবাকেও আজকে দুপুরের খাবারটা এটাই দিব। তো এই তো প্রথমেই হচ্ছে গিয়ে আমি 2টা তেজপাতা, 2টা হচ্ছে দারচিনি আর 3 টুকরো হচ্ছে এলাচ দিয়ে দিয়েছি। এখন যখন একটু ভাজা হয়েছে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাই আমি পেঁয়াজ কুচি বেশ ভালোই দিয়েছি, 1/3 কাপ পরিমাণ দিয়েছি। তো এখন যখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলু আর মাংসটাকে, চিকেনটাকে আমি আগে থেকে একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো তেল সহই যে ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটা অনেক বেশি মজার একটা রেসিপি হবে। তো যাই হোক, এটা ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমার চামচটা যেহেতু ছোট, তো সেই চামচের আমি 4 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের থেকে একটু বড় আমার চামচটা আর কি। তো আমি আদা রসুনটাকে এখানে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এই ধরেন 30 সেকেন্ড বা 20 সেকেন্ডের মতো। তো যাতে করে আদা রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো এই তো আমার এখানে বেশ ভালো করে এটাকে ভাজা হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা পানি, হাফ কাপের মতো পানি দিব। যেহেতু আমি গুঁড়ো মশলাগুলো দিব, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্যই এখানে পানিটা দেয়া। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আর লাল মরিচের গুঁড়োটা আমি ভরে একদম 1 চা চামচের মতো দিয়েছি, 4 চামচ যে বড়টা হয় সেটার। এরপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাও আমি ভরে 1 চা চামচের মতো দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আর ধনিয়ার গুঁড়োটাকেও আমি এখানে ভরে 1 চা চামচের মতোই দিব। তার আগে আমি একটু টমেটো কুচি দিয়ে নিলাম। টমেটোটা ভাজার সময় দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টমেটোটা ভালো করে গলবে এবং টেস্টটা আরও বেশি ভালো আসবে। এইখানেও গলবে, কিন্তু তারপরেও চেষ্টা করবেন ভাজার মধ্যে দিতে, এতে করে টমেটোর আর কি তেলের সাথে ভালো করে মিশবে। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এরপর হচ্ছে গিয়ে আমি ধনিয়ার গুঁড়া দিচ্ছি। ধনিয়ার গুঁড়োটা আমি এখানে 1 চা চামচ দিয়েছি। এখন আমি এটা ভালো করে একটু কষাবো। চাইলে আপনারা জিরার গুঁড়োটাও দিতে পারেন, তবে আমি এখানে যেহেতু টালা জিরার গুঁড়ো ব্যবহার করব, তো এখন আর জিরার গুঁড়ো দিচ্ছি না। তো আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। মশলাটা যখন তেল আর মশলা আলাদা হয়ে যাবে সেই সময় পর্যন্ত আমি ভাজবো। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর করে কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই চিকেনগুলো ভেজে নিয়েছি, শুরুতেই বলে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ভাজা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি পানি দিব না, এখন আমি চিকেনটাকে এটার সাথে বেশ ভালো করে কষাবো। আর এই পর্যায়ে আমি মটরশুঁটি দিব। হ্যাঁ, এই আজকের রান্নার বেশ মানে বিশেষত্বই ছিল মটরশুঁটি দিয়ে রান্না করব, তাই মটরশুঁটি দিয়ে আমি বেশ কয়েকবার এভাবে চিকেন খেয়েছি, আমাদের ঘরে সবাই বেশ পছন্দ করে। আর মটরশুঁটিটাকে চেষ্টা করবেন এই পর্যায়েই দেওয়ার, এর আগে বা পরে দেওয়া দরকার নেই। এই পর্যায়ে দিলে বেশ ভালো করে এটা কষবে এবং সিদ্ধটাও ভালো হবে। তো এই তো আমি এখন মটরশুঁটি, আলু, চিকেন সব একসাথে করে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যখন দেখবেন কড়াইয়ের সাথে এভাবে লেগে লেগে আসবে, ঠিক সেই মুহূর্তে গিয়ে আপনি পানি ব্যবহার করবেন, এর আগে না। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কষানোটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো পানি দিব। আমি একদম বেশি ঝোল রাখবো না, ঝোল বলতে আমি মাখা মাখা একটা ঝোল রাখবো। তো আমি সেই অনুযায়ী পানি দিয়েছি। আমি আমার খাবার যে মাগ, সেই মাগ দিয়ে এক মাগ পানি দিয়েছি। তবে আপনারা হচ্ছে যদি ঝোল রাখেন সেই ক্ষেত্রে 1.5 কাপের মতো পানি দিতে পারেন, কারণ এখানে হচ্ছে এর মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যাবে যেহেতু ভাজা, আর চিকেনটাও তো ভাজা, মোটামুটি সেদ্ধ হয়েই আছে 70%-এর মতো। তো বাকি 30% এর মধ্যেই হয়ে যাবে। আমি এখন এটাকে ঢেকে দিব এবং যখন এটা ভালো করে হয়ে যাবে এরপরে হচ্ছে কি আমি এখানে জিরার গুঁড়া দিব। তো এর মধ্যে আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি ঢাকা দিয়ে। তো এখন হচ্ছে কি আমি এর মধ্যে টালা জিরার গুঁড়োটা দিয়ে দিব, যেহেতু আমার ঝোলটা কিন্তু এখন বেশ কিছুক্ষণ কমে এসেছে। আর তাছাড়াও আমি টালা জিরার গুঁড়া দিয়েও আর 5 মিনিট রাখবো, তো সেই জন্যই হচ্ছে এই পর্যায়ে আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে টালা জিরার গুঁড়োটা ব্যবহার করতে। তো এই তো আমি বেশ কিছুটা টালা জিরার গুঁড়া ধরে আমি যদি 4 চামচ দিই তাহলে হাফ চা চামচ থেকে কিছুটা বেশি দিয়েছি, তবে পুরোপুরি 1 চা চামচ দেইনি। এখন আমি জিরাটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে করে জিরাটা বেশ ভালো করে মিশিয়ে ফেলা যায় তরকারির সাথে, যাতে একটা সুন্দর ঘ্রাণ আসে। তো যাই হোক, এখানে কিন্তু আজকে আমি মুরগির পা, তারপর হচ্ছে গিয়ে সব একসাথে রান্না করেছি, মাংস, পা সব কিছু একসাথে রান্না করেছি। এভাবে রান্না করলে আমার টেস্ট মনে হয় বেশি ভালো আসে। এছাড়াও আমি সবসময় মুরগির অন্য অর্গান দিয়ে বেশিরভাগ সময় যে কি বলে ওটাকে, আলু দিয়ে করে না, মাথায় আসতেছে না, আলু আর হচ্ছে গিয়ে হাড্ডি গুড্ডি দিয়ে যেটা রান্না করে, বরিশালে অনেক ফেমাস, তো সেইটা করি। আমার এখন মনে পড়ছে না, পরে একসময় আপনাদেরকে মনে করে বলবো। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি নাফির খাবারটা রেডি করে দিচ্ছি। এখানে একটা ডোনাট দিয়ে দিয়েছি, এটা একটা খাবার হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে পোলাও আর চিকেনও দিয়ে দিয়েছি একটু করে, যাতে করে দুপুরের সময়টা খেয়ে নিতে পারে। যেহেতু 8টা থেকে 1টা লং টাইম, ওদের হচ্ছে দুইটা ইয়া দিতে হয়। আর এখানে নাফির বাবার খাবারটাও রেডি করে দিয়ে দিয়েছি, দেখতেই পেরেছেন। ওরা এখন চলে গিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন পোলাও অনেকটা রয়ে গিয়েছে। পোলাওর ভিডিও আজকে আর করতে পারিনি, অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে থাকি সকালবেলা। চিকেনটা যে করতে পেরেছি এইটাই অনেক। তো যাই হোক, সকালের ভিডিও আসলে শেয়ার করা কঠিন। তো এই তো ওদেরকে দেওয়ার পর এতটুকু আছে, এটা দুপুরে খেয়ে নেবে, আজকে আর রান্না বান্না করবো না। আর এখানে ডোনাটের পিসগুলো ছিল, 4টা ডোনাট মিঠাইয়ের, এটা তো অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে চারজন 4টা খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যে ফারজান সাহেব আমি ওঠার সাথে সাথেই ঘুম থেকে উঠে যায়। আমি যদি উঠে যাই 6:30টায়, সে 7টা 7:30টার মধ্যে উঠে যায়। তো এখানে আমি একটু খাবার নিয়েছি, ভাবলাম একটু খেয়ে দেখি। এর মধ্যে ফারজানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি একটু খেয়ে নিচ্ছি। আমি একটু সালাদ আর হচ্ছে গিয়ে চিকেন দিয়ে খেয়েছি। চিকেনটা বেশ ভালো করে সিদ্ধ হয়েছে আর খাবারটা অনেক মজা হয়েছে। যে যে খেয়েছে সবাই বলেছে যে খাবারটা অসম্ভব মজা হয়েছে। এভাবে একবার চিকেন রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো করে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। খাবারের ভিডিও শেয়ার করতে এলে দেখা যায় খাবারের দিকে মনোযোগ কমে যায়, তো এই জন্য আমি হচ্ছে গিয়ে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া শেষে এক কাপ চা। তো এই তো আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।